আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো অ্যাসিড রিফ্লাক্স বা জার্ড নিয়ে আমরা আসলে অনেকগুলো কথা বলেছি। তো আজকেও এই ভিডিওটা জার্ড বা অ্যাসিড রিফ্লাক্সে যারা আক্রান্ত বা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি করা। এই প্রবলেমটা আসলে প্রত্যেকটা ঘরে ঘরেই আসলে দেখা যাচ্ছে এবং এটার কারণও আমরা আসলে রিসার্চে দেখেছি যে আমাদের লাইফস্টাইল, রং ট্রিটমেন্ট, রং হ্যাবিটের কারণে এই সমস্যাগুলো দিনকে দিন বেড়েই চলেছে। আসলে বলা হয় যে পেট ভালো যার সব ভালো যার, পেটের শান্তি যার সব শান্তি তার। তো এই বিষয়গুলো এই প্রবাদ বাক্য না শুধু, এটা আসলে মানুষের জীবনের জন্য সত্য। কারণ আমাদের শরীরে এন্ট্রি পয়েন্ট অর্থাৎ শরীরে খাবার বা নিউট্রিশন বা ভিটামিন ঢোকার রাস্তাটা হচ্ছে আমাদের এই অন্ত্র। গাছের যেমন শিকড় যদি মজবুত হয়, শিকড় যদি পুষ্টি দিয়ে পরিপূর্ণ থাকে, তাহলে কিন্তু গাছটা যেমন সজীব, সতেজ এবং লাবণ্যময় থাকে। একইভাবে মানুষের অন্ত্রটা যদি ভালো থাকে, ডাইজেশন বা হজম শক্তি যদি ভালো থাকে, তার স্টুল যদি ঠিকমতো পাস হয়, তাহলে তার ঘুম ভালো হবে, তার হজম ভালো হবে, তার শরীরের ভিটামিন, নিউট্রিশন, সাপ্লিমেন্ট যেটি আমরা গ্রহণ করি না কেন সেটা কিন্তু পর্যাপ্তভাবে লাগবে এবং এটা শরীরকে সুগঠিত করবে। তো যাই হোক, অ্যাসিড রিফ্লাক্স এমন একটি প্রবলেম যেটা হচ্ছে আমরা বলি যে খাবারগুলো উপরের দিকে উঠে আসে, হ্যাঁ, বা অ্যাসিড উপরের দিকে উঠে আসে বা গ্যাস উপরের দিকে উঠে আসে, বুক জ্বালাপোড়া করে, বমি হয়, ইভেন গলা জ্বালাপোড়া করে, গলার কাছে মনে হয় কিছু লেগে আছে, লাম সেন্সেশন হয়, বুক পুরো ইসোফেগাস জ্বালা, খাদ্যনালী জ্বালাপোড়া করে, হ্যাঁ, এবং জ্বালাপোড়াটা শুয়ে পড়লে এই সমস্যাগুলো আরও বেশি হয়। এই সমস্যাগুলো থেকে আমরা আসলে বেরিয়ে আসতে চাই এবং এটার আজকের ভিডিওতে এই কথাগুলো আলোচনা হবে। তো নর্মালি আমরা ছবিতে দেখছি যে আমাদের যে খাদ্যনালী আছে এখানে একটা ভালভ আছে, হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার বলে, লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার। এখন এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটা যদি বারবার অ্যাসিড রিফ্লাক্স হয় বা যদি স্টমাকের অ্যাসিডগুলো উপরের দিকে উঠে আসে, হ্যাঁ, গ্যাসগুলো উপরে উঠে আসে, তাহলে কিন্তু স্ফিংটারটা আক্রান্ত হয়, যে কারণে এই লাল প্রদাহের মতো ইনফ্লামেশন হয়ে যায় এবং প্রচণ্ড জ্বালাপোড়া করে এবং একসময় কিন্তু স্কার টিস্যু ডেভেলপ হয়ে পাইপলাইনটা চিকন হয়ে যায়, খাবার নিচের দিকে আর নামে না। তো এই সমস্যাগুলো হয় এবং এটার কিন্তু রিফ্লাক্সটা হতে হতে একবার সোর থ্রট, গলা পর্যন্ত জ্বলে এবং শুয়ে থাকলে গলায় পানির মতো উঠে আসে, শুয়ে পড়লে বুক জ্বালাপোড়া করে, ইভেন কাশি হয়, ইভেন এখান থেকে নিউমোনিয়া বা মিউকাস যাওয়ার মতো সমস্যাগুলো হয়। আমরা হয়তো মনে করি যে এটা কাশির সমস্যা, আসলে অনেক সময় কাশির সমস্যা না, এই জার্ডের সমস্যা বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাই কাশি হিসেবে দেখা দেয়। তো রাতে স্পেশালি রাতে শোয়ার পরে যদি কাশি হয় তাহলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এখন অ্যাসিড রিফ্লাক্সটা হয় সাধারণত আমাদের স্টমাকে অনেক হাই অ্যাসিড থাকে, আমাদের স্টমাকের পিএইচ অনেক স্ট্রং, আমাদের স্টমাকের পিএইচ হচ্ছে ওয়ান থেকে থ্রি, অর্থাৎ যে পরিমাণ অ্যাসিড থাকে সেটাকে লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে। এখন স্টমাকের অ্যাসিড যদি আমরা কমিয়ে ফেলি, মানে অ্যাসিড কমালে পিএইচ বেড়ে যাবে, পিএইচ বেড়ে যায়, আমরা যদি গ্যাসের ওষুধ খাই বেশি বেশি, মানে নিয়মতান্ত্রিক ছাড়া, বা আসলে গ্যাসের ওষুধ খুব বেশি প্রয়োজন হয় না, কিন্তু আমরা আসলে র্যান্ডম খাচ্ছি বা ইভেন ডাক্তারদের পরামর্শ ছাড়া খাচ্ছি, ইভেন ডাক্তাররাও অনেক সময় অপ্রয়োজনে দিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে দিচ্ছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে ওষুধকে কাউন্টার করার জন্য, যেমন ব্যথার ওষুধ দিলে তাকে কাউন্টার করার জন্য গ্যাসের ওষুধ দিতে হচ্ছে, বা এমন ওষুধ দিচ্ছে যেটাকে কাউন্টার করার জন্য গ্যাসের ওষুধ দিতে হচ্ছে, মানে একটা ওষুধের সাইড ইফেক্ট প্রিভেন্ট করার জন্য গ্যাসের ওষুধ দেওয়া হচ্ছে। এটি কমনলি হ্যাবিট হয়ে গেছে।
তো আসলে ওষুধ হওয়া উচিত নিরাপদ, তো যেটা নিয়ে আমাদের মূল কাজ, আমরা আসলে মানুষকে নিরাপদভাবে চিকিৎসা করতে চাই। তো যাই হোক, লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যেটা, এই যে এটা হচ্ছে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার, মানে খাদ্যনালী এবং পাকস্থলীর মধ্যে যে জাংশনটা আছে, সেটা যদি পিএইচটা অপটিমাম মাত্রায় থাকে, হাই অ্যাসিড, মানে যে যেই অ্যাসিডে লোহা পর্যন্ত গলে যাবে সেই পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যেটা পিএইচ ওয়ান টু থ্রি, তাহলে আপনার এই ইসোফেজিয়াল স্ফিংটারটা, এটা কিন্তু ভালভটা বন্ধ থাকবে, ক্লোজ থাকবে। এই জায়গাটা কিন্তু আমরা অনেক সময় বুঝি না বা ভুল করি, হ্যাঁ, যা এটা কিন্তু আমরা মনে করি যে অ্যাসিড এমনি এমনি উঠে আসে। অ্যাসিড তখনই উপরে উঠবে যখন ভালভটা তখনই বন্ধ হবে যখন অ্যাসিড ঠিক থাকবে। অ্যাসিড যদি কম থাকে বা পিএইচ যদি বেড়ে যায় তাহলে ভালভ খুলে যাবে। এই যে ভালভটা ওপেন থাকবে, যদি আমার অ্যাসিড ফোর প্লাসের উপর উঠে যায়, অনেকটা অ্যালকালাইন হয়ে যায়, তখন আমাদের এই ভালভগুলো ওপেন হবে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই অ্যালকালাইন আমাদের হয় হচ্ছে জাঙ্ক ফুড, ফুড হ্যাবিট কম, বা বারবার গ্যাসের ওষুধ খাওয়া, প্রসেস ফুড খাওয়া, ঠিক আছে, স্ট্রেসফুল লাইফ লিড করা, হ্যাঁ, তা এই এইসব ভুলগুলোর কারণে আমাদের এই সমস্যাগুলো হয়। আর যদি আমাদের এই জারটা ঠিকমতো ট্রিটমেন্ট না হয় তাহলে আমাদের কী হতে পারে, আমাদের আলসার হতে পারে, আলসার হয়ে আমাদের পেটে বার্নিং হতে পারে এবং পেট জ্বালা পোড়া করতে পারে, ইভেন পারফোরেশন হয়ে যেতে পারে, ব্লিডিং হতে পারে, অনেক সমস্যা হয়, যেটা আমরা উপর দিয়ে আসতে পারে, বমির সাথে আসতে পারে বা পায়খানা রাস্তা দিয়ে কালো পায়খানা হিসেবে যেতে পারে। আর হচ্ছে খাদ্যনালী যদি ইনফ্লামেশন থাকে তাহলে একসময় স্কার টিস্যু ডেভেলপ করে। স্কার টিস্যু মানে এখানে এমন ফাইব্রাস টিস্যু ডেভেলপ করে যেটা ন্যারো হয়ে যায়, খাদ্যনালী ন্যারো হয়ে যায়, খাবার নিচের দিকে নামে না। অনেকে বলে খাবার খেলে খাবার আটকে থাকে, খুব কষ্ট হয় গিলতে, এটা কিন্তু দীর্ঘদিন তার এই জার্ড অ্যাসিড রিফ্লাক্সে ভোগার কারণে হয়, ঠিক আছে। এই সমস্যাগুলো আসলে খুব মারাত্মক। তো তার খাবার খেতে সমস্যা হয়, ইভেন এই সমস্যা দীর্ঘদিন থাকলে থ্রট ক্যান্সার, মানে খাদ্যনালী ক্যান্সার হওয়া পর্যন্ত ঝুঁকি থাকে। কারণ এখানে খাদ্যনালীর মধ্যে যে লাইনিং এপিথেলিয়াম থাকে সেটা যদি দীর্ঘদিন অ্যাসিড দ্বারা ইনজুরি হতে থাকে, ড্যামেজ হতে থাকে, তাহলে তার এপিথেলিয়ামটা চেঞ্জ হয়ে ক্যান্সারাস সেলে পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, তো এখন আমরা আসলে আজকে ভিডিওটা যে কারণে করা বা যেটা আমরা মেসেজটা দেওয়া, যে পাঁচটা খাবার আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের এই অ্যাসিড রিফ্লাক্স থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। হ্যাঁ, তো পাঁচটা খাবারের সাথে অবশ্যই লাইফস্টাইল চেঞ্জ দরকার, right food, right food lifestyle, এটার পাশাপাশি এই পাঁচটি ভিটামিন সাপ্লিমেন্ট বা মিনারেলস আমরা যদি ঠিকমতো গ্রহণ করি তাহলে আমাদের এই অ্যাসিড রিফ্লাক্স থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো তার আগে অবশ্যই আপনাকে ডায়াগনোসিস করে নিতে হবে আপনার চিকিৎসকের কাছ থেকে আপনি অ্যাসিড রিফ্লাক্স বা জার্ডে আক্রান্ত কিনা। তো জার্ডে আমরা যেটা করবো সেটা হচ্ছে অ্যাসিড, যেহেতু বললাম অ্যাসিড কমে গেলে ভালভটা ওপেন হয়ে যাচ্ছে, তাহলে অ্যাসিড আমাকে বাড়াতে হবে। সেক্ষেত্রে আমার অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট হচ্ছে বিটেইন হাইড্রোক্লোরাইড উইথ পেপসিন। তো বিটেইন হাইড্রোক্লোরাইড পেপসিন সাধারণত ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। তো সেটা খাবারের আগে ইমিডিয়েট পাঁচ মিনিট আগে যদি আমরা গ্রহণ করি, তারপরে খাবার দেখা যাবে যে অ্যাসিডটা ঠিকমতো রিলিজ হচ্ছে, তারপর খাবারটা খাবো এবং এটা আমরা অ্যাডজাস্ট করব। খাবার সাধারণত দিনে দুইটা থেকে তিনটা গ্রহণ করা যায় খাবারের ইমিডিয়েট আগে পাঁচ মিনিট আগে, তারপরে আমরা খাবার খাবো এবং যদি আমরা ভালো ফিল করি আমরা এটা বাড়াতে থাকবো। কিন্তু যখন আবার জ্বালা পড়া শুরু হবে তখন আবার স্টপ করে দিব, তাহলে বুঝতে হবে যে অতিরিক্ত হয়ে গেছে, কারণ এটা অ্যাসিড বাড়াচ্ছে। তো অবশ্যই এটা চিকিৎসকের নিয়ন্ত্রণে রেখে করা ভালো। তারপর হচ্ছে জিঞ্জার। জিঞ্জার হচ্ছে আদা। তো আদাটা অনেক আগে থেকেই, অ্যানশিয়েন্ট টাইম থেকেই এবং আয়ুর্বেদ শাস্ত্রে এবং অন্যান্য প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থায় এই আদাটা অ্যাসিডকে রিস্টোর করতে, অ্যাসিড বা পিএইচ ব্যালেন্স ঠিক করতে এবং বুকে জ্বালাপোড়া কমাতে ব্যবহৃত হয়ে আসে। তো আদার মধ্যে অনেক ফেনল জাতীয় নিউট্রিয়েন্ট, ফাইটোনিউট্রিয়েন্ট আছে এবং এটার আমরা বিভিন্ন ড্রিঙ্কসের সাথে আদা ব্যবহার করতে পারি, সালাদে ব্যবহার করতে পারি। আদার যে উপরে চামড়াটা এটা ফেলে দিয়ে ভিতরের যে মাসেলটা আছে, ফ্লেশটা, সেটা কুচি কুচি করে কেটে ড্রিঙ্কসের সাথে ব্লেন্ড করে দিতে পারি অথবা সালাদের সাথে দিতে পারি, আদা কুচি মুখে নিয়ে চিবাতে পারি। এটা সাধারণত খাবার পরে গ্রহণ করতে হয়, তাহলে আপনার এই গ্যাসটা কমে যায় এবং অ্যাসিডটা ঠিকমতো রিলিজ হয়। এবং অনেকে যাদের এই থ্রোট জ্বালা পোড়াটা বেশি হয়, আদা খেলেও জ্বালা পোড়া করবে, তারা কিন্তু আবার ক্যাপসুল গ্রহণ করতে পারে, আদার ক্যাপসুলও পাওয়া যায়। তো যাই হোক, এরপরে যে ইম্পর্টেন্ট সাপ্লিমেন্টটা বলবো সেটা হচ্ছে প্রোবায়োটিক। তো প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া এবং ইস্টের কালেকশন। যখন আমাদের শরীরে ইমব্যালেন্স হয়ে যায়, প্রোবায়োটিক কমে যায় বা প্রোবায়োটিক ইমব্যালেন্স হয়, খারাপ মানে ব্যাকটেরিয়ার আধিক্য দেখা দেয়, যেটা হতে পারে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে, অতিরিক্ত পেইন কিলার খাওয়ার কারণে, তারপর হচ্ছে অতিরিক্ত জাঙ্ক ফুড বা প্রসেস কার্বোহাইড্রেট, ভেজিটেবল অয়েল এগুলো খাওয়ার কারণে এগুলো প্রবলেম হয়। তো এগুলো যদি এইভাবে লাইফস্টাইল করে তাহলে উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যেতে থাকে এবং উপকারী ব্যাকটেরিয়াগুলো লার্জ মানে বেশিরভাগ অংশ থাকে হচ্ছে লার্জ ইন্টেস্টাইন বা কোলনে। তো কোলন হচ্ছে ব্যাকটেরিয়া থাকার জায়গা, not small intestine, ক্ষুদ্রান্তে না। তো কোলনে যখন এই রেশিওটা কম থাকে এবং স্মল ইন্টেস্টাইনে বেশি হয়, তখন স্মল ইন্টেস্টাইন ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয় এবং এটা কিন্তু লিকি গাটের একটা অন্যতম কারণ। তো যাই হোক, প্রোবায়োটিক, গুড প্রোবায়োটিক এখানে খুব দরকার, কারণ প্রোবায়োটিক থেকে একটা important neurotransmitter acetylcholine release হয় এবং এটা কিন্তু আমাদের ব্রেইন গাট অ্যাক্সিস মেনটেন করতে সাহায্য করে। ব্রেইন গাট হচ্ছে এই যে গাট থেকে মানে ইন্টেস্টাইন থেকে অ্যাসিটাইল কোলিন নিউরোট্রান্সমিটার রিলিজ হচ্ছে, এটা নার্ভের মাধ্যমে ব্রেনে সিগন্যাল দিচ্ছে, বিভিন্ন এই যে আমাদের খাদ্যনালী যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার সেটাকে ক্লোজ করতে সাহায্য করছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্যই উপকারী ব্যাকটেরিয়া যদি না থাকে বা ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু সমস্যা। তো এই লোয়ার অ্যাসিটাইল কোলিন কী করে, যখন লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার যখন আমরা খাবার খাবো না তখন বন্ধ রাখবে, আবার যখন খাবার গ্রহণ করবো তখন এটা ওপেন করবে, খাবার নিচের দিকে নামতে সাহায্য করবে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে apple cider vinegar with mother. তো অ্যাপেল সিডার ভিনেগার মধ্যে যেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড থাকে, এটা একটা স্মল চেইন ফ্যাটি অ্যাসিড। তো অ্যাসিটিক অ্যাসিড আমাদের পিএইচটাকে কমাতে সাহায্য করে, অর্থাৎ অ্যাসিড বাড়াতে সাহায্য করে। এবং এখানে যে small chain fatty acid, acetic acid যেটা, সেটা কী করে, এটা এটা হচ্ছে কোলন এবং ইন্টেস্টাইনের মধ্যে যে ক্ষত থাকে, লাইনিং এপিথেলিয়ামে যে ড্যামেজ থাকে, সেটা কিন্তু লাইনিং এপিথেলিয়ামকে ফিট করার মাধ্যমে এই গ্যাপগুলোকে পূরণ করে এবং টাইট জাংশনগুলোকে মেনটেন করে, লিকি গাটকে প্রিভেন্ট করে। সো অ্যাপেল সিডার ভিনেগার খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। তো এখন যাদের গলায় জ্বালা পোড়া আছে একই অবস্থা, যারা অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারছে না বা দাঁত টক হয়ে যাচ্ছে, তারা স্ট্র দিয়ে, পাইপ দিয়ে গ্রহণ করতে পারেন অথবা আপনার ক্যাপসুলও গ্রহণ করতে পারেন যদি বুকে জ্বালা পোড়া বা দাঁত টক হয়ে যাওয়ার সমস্যা থাকে। এবং এটাও খাবারের পাঁচ দশ মিনিট আগে গ্রহণ করতে হবে, ঠিক আছে, কারণ অ্যাসিডটা তৈরি হবে তারপর আপনি খাবারটা দিবেন, ঠিক আছে। এরপরে zinc L carnosine. Zinc L carnosine হচ্ছে এমন একটি সাপ্লিমেন্ট যেটা জাপানিজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন প্রায় তিরিশ বছর আগে এবং এটা এখন তিরিশ বছর ধরে মানুষ খুব ব্যবহার করছে। তো এখানে দুইটা জিনিসের কম্বিনেশন থাকে, একটা মিনারেল থাকে জিঙ্ক এবং একটা অ্যামাইনো অ্যাসিড হচ্ছে এল কার্নোসিন। এই দুটো কম্বিনেশন করে তৈরি করা হয়েছে এবং এটা দুইটাই মিলে গাট হেলথ অর্থাৎ স্মল ইন্টেস্টাইনাল এপিথেলিয়ামগুলোকে হিলিং করে এবং প্রপার অ্যাসিড প্রোডাকশনে সাহায্য করে এবং লিকি গাট প্রিভেন্ট করে। এবং এই সাপ্লিমেন্টটা খাবার আগেও গ্রহণ করা যায়, ইভেন খাবার কিছুক্ষণ পর আধা ঘন্টা পরে গ্রহণ করা যায়। তো এটা মাধ্যমে আমরা এই গাট হেলথও হেল্প করে। তাহলে এখন যে বিষয়গুলো বললাম যে এটা অবশ্যই আগে প্রথমে বলে নিয়েছি যে হেলদি লাইফস্টাইল, হেলদি ফুড হ্যাবিটের পাশাপাশি যখন আমরা এইভাবে অ্যাসিডটা রিস্টোর করে নিব তখন কিন্তু আমাদের এই টোটাল জারটা বা অ্যাসিড রিফ্লাক্সটা বেরিয়ে আসতে পারবো। এছাড়া আমাদের ভালো হেলদি পটাশিয়াম এবং ক্লোরিন দরকার, যেটা মাধ্যমে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, তো সেটা আমরা পিঙ্ক সল্টের মাধ্যমে পাই, ঠিক আছে, এবং ভেজিটেবল জুসের মাধ্যমে পাই। ক্যাবেজ জুস এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে এলগ্লুটামিন আছে, এলগ্লুটামিন লিকি গাটকে প্রিভেন্ট করে, মানে হেল্প করে। এছাড়া ক্লোরোফিল আছে, ভিটামিন সি আছে, ভিটামিন you আছে, cabbage juice very very effective, বাঁধাকপি জুস। তো এই মেসেজগুলো আসলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যারা জার্ড বা অ্যাসিড রিফ্লাক্সে ভুগছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা জাস্ট এই জিনিসটাতে, মানে এই যে কথাগুলো বললাম, এই লাইফস্টাইল বা এই এই ফুড হ্যাবিটে আপনারা ট্রাই করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা খুব অল্প সময়ের মধ্যে এটার বেনিফিট পাচ্ছেন এবং দুই তিন মাসের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে রিকভারি হয়ে যাবে। কারণ এটা কিন্তু আসলে জন্মগত কোনো ত্রুটি না, এটা আমাদের ভুল লাইফস্টাইল, ভুল রং হ্যাবিট এবং ভুল মেডিকেশনের কারণে এটা তৈরি হচ্ছে এবং এটা ঘরে ঘরে দিনকে দিন বাড়তেছে এবং আমরা ট্রিটমেন্ট করতে যেয়ে আবার রং করছি, আবার ভুল করছি, আমরা অ্যাসিড কিন্তু আরও কমিয়ে দিচ্ছি, এমন সব ওষুধ খাচ্ছি যেটা অ্যাসিড কিন্তু আরও কমিয়ে দিচ্ছে, পিএইচ বাড়িয়ে দিচ্ছে, যে কারণে সিমটমগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। হ্যাঁ, আমাদের চিকিৎসকরা অনেক সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, রোগীরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, কারণ ভালো হচ্ছে না। তো আমি সবসময় বলি যে অঙ্কের ফর্মুলা ঠিক থাকলে অবশ্যই অঙ্কর মানে উত্তর মিলবে, আর ফর্মুলা যদি ভুল হয়, আমি অনেক বড় অঙ্ক করলাম, অনেক পৃষ্ঠা নিলাম, কিন্তু দিন শেষে আমার মানে উত্তর কিন্তু মিলাতে পারবো না, তখন আমি হয়তো বলে দেবো যে এটা সারা জীবন অঙ্ক করে যেতে হবে। তো ওষুধের ক্ষেত্রেও এই ধরনের লাইফস্টাইল চেঞ্জ বা রুট কজগুলো যদি না জানি, তাহলে আমরা অনেক সময় মেসেজ দিয়ে দিই, চিকিৎসককে মেসেজ দিয়ে দিই যে সারা জীবন আপনাকে এই রোগটি বয়ে বেড়াতে হবে, সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, এখান থেকে মুক্তি নাই, আইবিএস থেকে ভালো হতে পারবেন না, আলসারেটিভ কোলাইটিস থেকে ভালো হতে পারবেন না, বিভিন্ন অটোইমিউন কন্ডিশন থেকে ভালো হতে পারবেন না। আসলে ফাংশনাল মেডিসিন এই রুট কজটাকে ফাইন্ড আউট করে এবং রুট কজের উপরেই এদের স্টাডি এবং রুট কজটাকে গবেষণা করে বিভিন্ন ফাইটোনিউট্রিয়েন্ট, বিভিন্ন নিউট্রিশন, লাইফস্টাইল চেঞ্জেস, কোন ধরনের খাবার, কোন ধরনের লাইফস্টাইল যদি ব্যবহার করি মানে করি তাহলে শরীর নিজের হিলিং পাওয়ারটা ব্যবহার করে সে এই সমস্যা থেকে বেরিয়ে আসে। তো যাই হোক, আজকে কথা আর বেশি বাড়াবো না। তবে এই সমস্যাটা আমি জানি যে সবাই আক্রান্ত, অনেকে আক্রান্ত। তো আপনারা যারা যারাই আক্রান্ত আছেন তারা নিজেরা এটা নিয়ে এই ধরনের ভিডিও দেখে আশা করি উপকৃত হবেন এবং আপনাদের পরিচিত জনদের মাঝে যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত আছেন তাদের মাঝে যত বেশি স্প্রেড করবেন তত বেশি তারা উপকৃত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ আমরা চাই সুস্থ জাতি একটি তৈরি করা এবং যেটা মানুষজন কেমিক্যাল ওষুধের উপর দীর্ঘদিন নির্ভরশীল না হয়ে পড়ে। কারণ একটা ওষুধ, কেমিক্যাল ওষুধের যেমন দুইটা এন্ড থাকে, ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। দীর্ঘদিন ব্যবহার করলে এই সমস্যাগুলো বিভিন্ন সাইড ইফেক্টগুলো আপনার শরীরে আসতে থাকবে। তো সেটা থেকে আপনি যতটা সম্ভব আপনার জ্ঞান, মেধা, বুদ্ধি এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে আপনি বেরিয়ে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।